আমলটা যারা করবে প্রত্যেক ফরজ নামাজের পর তেত্তির বার সুবাহ বার আলহামদুলিল্লাহ তেত্তির বার আল্লাহু আকবর এরপর লাহুল মুলকুয়া লাহুল হামদুয়া হুয়া আল্লা সেই ইনফাদিন এই হলো মোট একশোবার আত্নবি বলেন বুঝরত লাহু হ তয়া ও জাবাদিল বাহারি সমুদ্রের ফেনা বরিমা আর গুনাহ হলেও আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আল্লাহ মাছ করে দেয় তা ইনে কিন্তু একটু বড় আর একটা ছোট আমল আপনাদেরকে সেই বোহারির বর্ণনা যেটা আমি বলতেছিলাম ছয় হাজার চারশো হাদিস আমার সাথে বলেন সুহান হি হবে হামদি

100 বার কুতত খতায়াহু ওয়া ইনকাবাত বিস্তাজামাদিল বাহরি সমুদ্রের ফানা পরিমাণ গুনা হলেও আল্লাহ माफ করে দেন এটা 100 বার প্রত্যেকদিন যে কোন সময় 100 বার বললে আল্লাহ माफ করে দেন মসজিদে গিয়ে কাজ নাই এখনো 20 মিনিট 15 মিনিট বাকি আছে এগুলো বলেন বসে বসে সুবহানাল্লাহ বিহামদিহি আপনি 100 বার বলেন আবার এটা বাড়ায়া যদি আরেকটু বলেন আরো ফজিলতের কথা আসছে বুখারী শরীফের শেষ হাদিসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এইটা যদি বাড়ায়া পড়েন আপনি নবীজ সাল্লা বলেন এই দুইটা আল্লাহর কাছে অনেক প্রিয় বলতে অনেক সহজ সাকিল আল্লাহ সাল্লাম বলেন এই দুইটা বাক্য রহমান আল্লাহর কাছে অনেক প্রিয় হাফিফ আল্লাহ লিসান মুখে বলতে সহজ শাকিল ফিল মিজান মিজানের পাল্লায় ভারী হয়ে ভাই আমলটা করতে ইনশাল্লাহ এবার আমার সাথে আরেকটা আমল করেন বাস একবারই করেন বলেন সুবহানাল্লাহ কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাত্র কয়বার বললাম আচ্ছা আবার বলেন তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নবীজি বলেন ত আল্লাহু মা বাইনাস سماওয়াতি ওয়াল আরদ নম্বর হাদিস আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে সুহাদ আল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন তো আবার বলেন তো ভবিষ্যত কোনো সংখ্যা বলে নাই শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তমলা উল মিজান মিজানের পাল্লা ভরে গেছে এই আমল আমি আপলে না করলে কে করবে তাহলে এগারো নাম্বার উপায় গুনা মাপের জিকির করা জিকিরের মধ্যে আলহামদুলিল্লাহ জিকির সুবহানাল্লাহ আল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির এগুলা সব জিকিরের অন্তর্ভুক্ত কোরআনের গালিমের তেলোয়াত করা এগুলোও জিকিরের অন্তর্ভুক্ত আল্লাহ আবাক রব্বুল আলমিন আমাদের সকলকে গুনা মাফের যে এগারোটা উপায় আলোচনা করা হয়েছে একটু বসেন বসেন এক নাম্বার তবা করা দুই নাম্বার ইস্তেফার পড়া তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় দোয়া করা চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা আর পূর্ণ আনুগত্য মানে নবীজির সুন্ন সাহাবাদের সুন্ন দাকড়ে ধরা পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচত্ব নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া নয় নাম্বার গুণা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা দশ নাম্বার জিকিরের মজদিসে বসা এগারো নাম্বার জিকির করা এই উপায়গুলো আমরা অবলম্বন যদি করতে পারি নিয়মিত আল্লাহ আমাদের গুণাগুলা মাফ করতেই থাকবেন আল্লাহ আমাদের সকলকে গুণামুক্ত জীবন নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনুলিল্লাহ রবিল আলাইকুম